নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog আমার বন্ধুরা সুপ্রভাত। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি সানডে। তো আমি সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। দেখো কী আছে, দেখো ইডলি, সাম্বার, ফ্রুট আর নারকেলের চাটনি। তো আমি চলো টিফিন করবো। তোমরা কী করছো বলো, খাওয়া দাওয়া করেছো না? তো বন্ধুরা, তোমাদের কয়েকটা কথা বলতে ইচ্ছা করছে। জীবনটাকে এমনভাবে সাজিয়ে নাও যারা তোমাকে একদিন ছেড়ে চলে গেছে, আর আবার তারাই দেখে তোমাকে আফসোস করবে। তো জীবন যখন আমাদের, আর জীবন সাজানোর দায়িত্ব আমাদের, আমাদেরকে এমনভাবে জীবন সাজিয়ে নিতে হবে যারা আমাদেরকে একদিন ছেড়ে চলে যায়, আবার তারাই যেন দেখে আফসোস করে। তো এরকমভাবে আমাদের জীবন করে তোলা উচিত কি উচিত না বন্ধুরা, তোমরাই বলো। তো চলো আমি ইডলি খাচ্ছি। কার কার ইডলি পছন্দ জানিও, বুঝেছো? চলো ব্রেকফাস্ট করি, মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে দুপুরে খেতে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে, পুরো খাবার নিয়ে বসেছি। দেখো দেখো খাবার তো কী কী আছে তোমাদের সাথে শেয়ার করি। দেখো দেখো, এটা হচ্ছে পাওভাজি, পাওভাজি সবজি, এটা হচ্ছে মূলোর চাটনি, কাঁচা মূলোর চাটনি, এটা হচ্ছে আদা আর কাঁচা হলুদের আচার, চাবল, রুটি, তরকারি রাতকে। তো এটাই দুপুরে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করি। অনেক লেট হয়ে গেছে বন্ধুরা, ভীষণ লেট হয়ে গেছে। হুম হুম ঠান্ডার সময় তো ওই জন্য বেশিটাই লেট হয়ে গেছে। ঠিক আছে চলো খাওয়া করে মিলছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আজকে একটু অন্য সাইডে এসেছি, দেখো অন্য সাইডে না, দেখো তো আমি এসেছি, অনেকক্ষণ রিলস বানাচ্ছিলাম, তার জন্যই একটু দেরি হয়ে গেল। তো চলো এক চক্কর পার্কে থেকে ঘুরে আবার যাব বাড়িতে, রুমে যাব, ঠিক আছে, কেন 5টা বাজতে যাই। আজকে আবার চুল বাঁধাটা কেমন হয়েছে বলে, প্রত্যেকদিন একই বাঁধি, আজকে হলো একটু হেয়ার স্টাইলটা অন্য করি, ঠিক আছে, ওই জন্য এরকম করেছি। খুব সুন্দর না তোমাদেরকে দেখি। এটা তো গার্ডেন, এরকম এটা উল্টো দিক, ঠিক আছে। সন্ধেবেলা কেন বলো তো গার্ডেনে আসি, মানে বিকেল টাইমটা মন ভালো হয়ে যায়, মন ফ্রেশ হয়ে যায়, ওই জন্য আসি গার্ডেনে একটু ঘুরতে, ঠিক আছে। এখন আমাদের এখানে দিন, সন্ধে হয়নি।
দেখো কি কাজ করছে, কত বন্ধুরা, কত কাজ করে এখানে। তারপরে তোমাদের অন্য সাইডটা দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। এখানে জলের সাহা জল পড়ছে দেখো। হ্যালো বন্ধুরা, যদি বলো হাসছো কেন, দেখো ভাইয়া এত ফানি না, তুমি না হাসে থাকতে পারবে না। ঠিক আছে, ভাইয়াকে কালকে রাত্রেবেলা তিনজনে বসে বসে কথা বলতে বলতে আড্ডা মারছিলাম, তো একটা বলেছি ম্যাগনাম খাবো, তো ভাইয়া ने ম্যাগনাম মাঙ্গাইয়ে, দেখো ম্যাগনাম দেখ রে। আর এটা হচ্ছে আমন্ডের, আর দামটা তোমাদেরকে বলছি, দামটা হচ্ছে অনেক টাকাই দাম, 100 টাকার কাছেই আইসক্রিমটার দামই নেয়। ঠিক আছে, কত টাকা বলতে পারছি না, দেখে বলছে, এমআরপি দেখাচ্ছে না, এমআরপিটা কত, তো যাই হোক, ঠিক আছে। তো ভাইয়াকে বলেছিলাম বলে মাঙিয়ে দিয়েছে, তাও কত রকম কথা বলছে, বন্ধুদেরকে সবাইকে বলছে, এত হাসি পাচ্ছে না। তো যাই হোক, চলো তাহলে ম্যাগনামটা খাই, ঠিক আছে। আর পুরো আমন্ডের, ঠিক আছে, বাদামের। আমি আমন্ডেরটা বেশি পছন্দ করি। 100 টাকা নেয় একটা ম্যাগনাম, 100 টাকা। আমি খেয়েছি অনেকবার, তো আমি এটাই খাই, আইসক্রিমের মধ্যে আমার এটাই পছন্দের। ও দেখো, দেখছো তো আমন্ডের, হ্যাঁ ভীষণ টেস্টি বন্ধুরা। কে কে ম্যাগনাম খেয়েছো, কার কার পছন্দ, কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, মিলছে আবার রাত্রে ডিনার বাকি আছে, মিলছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রাতের খাবার নিয়ে ডিনার নিয়ে চলে আসলাম। কী কী আছে, কী কী খাবো আমি নিজেই দেখতে পাবো, বুঝতে পারছি না, মাথা ঘুরছে। তোমাদের সাথে শেয়ার করি। দেখো দেখো রুটি আছে। প্রথমে চপটা দেখো, এটা কিসের চপ আমি জানি না, ভাইয়া মাঙিয়ে দিয়েছে, মানে অর্ডার করে দিয়েছে। তো সাথে চাউল আছে, আর এই চপের সাথে পেঁয়াজ স্যালাড, পেঁয়াজ আর শসা স্যালাড এসছে, কাসুন্দি এসছে। আর আমি খাবার নিয়ে এসেছি রুটি, আলুর সবজি, আর এটা হচ্ছে লাউয়ের সবজি, লকের সবজি আমি নিজে বানিয়েছি, ঠিক আছে, দিদির জন্য স্পেশালি খাস করকে। তো চলো বন্ধুরা, তাহলে খাওয়া যাক, ঠিক আছে। ঠান্ডার সময় একটু তাড়াতাড়ি খেতেই ভালো লাগে। তো তোমরা বলো, তোমরা কী কী করছো, খাওয়া দাওয়া করেছো? ঠান্ডা তো পড়েছে কলকাতাতে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। তাহলে মিলছে আবার নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনের সাথে। আজকে এই অবধি বন্ধুরা, okay bye, good night, sweet dream সবাইকে, লাভ you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে, ঠিক আছে। চলো টাটা সবাইকে, গুড নাইট বন্ধুরা, টাটা।